ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে এই ৫টি প্রোফাইল ডিজাইনের PLP file share করব। যে পিএলপি ফাইলগুলোকে কাস্টমাইজ করার মাধ্যমে আপনিও খুব ইজিলি এই ধরনের প্রোফাইল ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই ডিজাইনগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতেও শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের এই ডিজাইনগুলো আপনি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন, অর্থাৎ কোনোরকম পাসওয়ার্ড ছাড়াই ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, সেখানে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারেন। তো ভিউয়ার্স, পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে ডিজাইনগুলো তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে ৩ নম্বর অপশন ওপেন ডট PLP এখানে ক্লিক করবেন, তারপরে উপরে ডট পিএলপিতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন যে আমার এখানে ৫টা PLP file রয়েছে, অর্থাৎ আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করলে আপনি ৫টা PLP file একসাথে পেয়ে যাবেন, অর্থাৎ একটার পর একটা পেয়ে যাবেন। অথবা আপনি চাইলে সেখানে একটা জিপ ফাইল আছে, জিপ ফাইলটাকে আনজিপ করলে ৫টা ফাইল একসাথে পেয়ে যাবেন, একটা একটা করে ডাউনলোড করে নেবেন। আর যদি জিপ ফাইলটা একসাথে ডাউনলোড করেন তাহলে একটা একটা করে ডাউনলোড করার প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, তারপরে এটাকে এক্সট্রাক্ট করার পর এখানে ৫টা PLP file একসাথে চলে আসবে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে একটা একটা করে ৫টা PLP file customise করে দেখাবো। তো ভিউয়ার্স, প্রথমে PLP ফাইলটাকে ওপেন করবেন, তারপরে এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন, তারপর ব্যাকে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে প্রোফাইল ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে কাস্টমাইজ করে নেবেন। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে ছবিটা কীভাবে পরিবর্তন করতে হয়। ছবিটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে ছবির লেয়ারটাকে আনলক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন ছবিটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে লোগো আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে রিসিলেক্টে ক্লিক করে দিবেন।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক ফরওয়ার্ড করেছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে ছবিটাকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনি চাইলে ক্রপ করে নিতে পারবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা এখানে চলে আসছে। এখন এখান থেকে ছোটো বড় করে ছবিটাকে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এখন আপনি আর কিছু পরিবর্তন করতে চাইলে এখান থেকে পরিবর্তন করে নিতে পারবেন। এখন এই প্রোফাইল ডিজাইনটি সেভ করার জন্য এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে এয়ার আইকনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেওয়ার পরে কিছুক্ষণ লোড নেওয়ার পর আপনাদের প্রোফাইল ডিজাইনটি আপনাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে 2 নম্বর ডিজাইনটা কীভাবে করতে হয়। 2 নম্বর ডিজাইনটা করার জন্য প্রথমে 3 ডট আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ওপেন ডট PLP file এখানে, তারপরে ডট পিএলপি এখানে, তারপর এখানে 2 নম্বরটা ওপেন করবেন। তারপর এখান থেকে ওপেন এন্ড এটা ক্লিক করে দিবেন। তারপর ওকেতে ক্লিক করবেন। তারপর ব্যাকে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে ডিজাইনটা ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে ছবিগুলো কীভাবে পরিবর্তন করতে হয়। অর্থাৎ এখানে আপনি দুইটা ছবি দিতে পারবেন, অর্থাৎ আপনার দুইটা ছবি দিলেও দিতে পারেন অথবা আপনি আপনার বন্ধুর ছবি দিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ছবির লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে এই লোগো আইকনে ক্লিক করে এখান থেকে সিলেক্টে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখন আপনারা আপনাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, আবার বলতেছে যে ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক ফরওয়ার্ড করেছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ক্রপ করে নিতে পারবেন। তারপরে এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা চলে আসছে। এখন আপনি চাইলে এখান থেকে ছবিটা সুন্দরভাবে ছোট বড় করে সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। আপনি বাকি যে ছবিটা আছে এই ছবিটা এভাবে পরিবর্তন করে নিতে পারবেন। অর্থাৎ এখানে আপনি চাইলে আপনার দুইটা ছবি দিতে পারেন অথবা আপনি চাইলে আপনি এবং আপনার বন্ধু উভয়জনের ছবি দিতে পারেন। তারপর সেভ করার জন্য আগের মতো সেভ ইমেজে এখানে ক্লিক করে দিলে তারপর এখান থেকে এর আইকনে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স, এখন দেখাবো যে 3 নম্বর ডিজাইনটা আপনি কীভাবে করবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে ডট পিএলপিতে ক্লিক করে এখান থেকে 3 নম্বরটা ওপেন করবেন। তারপর ওপেনে নেটে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে ছবির লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন ছবিটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে লোগো আইকনে ক্লিক করবেন। তারপর এখানে রেসিলেক্টে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নেব। তো ভিউয়ার্স ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, তাহলে সেখান থেকে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে ক্রপ করে নেবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা এখানে পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি এখান থেকে ছবিটাকে সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন। তারপর আর কিছু পরিবর্তন করতে চাইলে এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে পরিবর্তন করে নিতে পারেন। তারপরে ডিজাইনটি সেভ করার জন্য আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে, তারপর এখান থেকে অ্যারো আইকনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স এখন দেখাবো যে 4 নম্বর ডিজাইনটা আপনি কীভাবে করবেন। তার জন্য 3 ডট আইকনে ক্লিক করে 3 নম্বর অপশন ওপেন ডট PLP, তারপর ডট পিএলপিতে ক্লিক করে 4 নম্বরটা ওপেন করবেন। তারপরে এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে ছবির লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন ছবিটার উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে রিসিলেক্টে ক্লিক করে দিবেন। তারপর ডাউনে স্ক্রল ডাউন করলে এখান থেকে আপনি আপনার গ্যালারিটা ওপেন করে নেবেন। তারপর এখান থেকে আবার ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ছবিটা নিয়ে নেবেন। তারপরে এখান থেকে ছবিটাকে সুন্দরভাবে ক্রপ করে নেবেন। তারপরে আবার ওকেতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ছবিটাকে সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন। তারপর আবার এই জিএনজি সেভ করার জন্য এখানে ক্লিক করুন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে, তারপর এখান থেকে অ্যারো এখানে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেওয়ার পরে আপনার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। আপনি যদি অন্য কিছু পরিবর্তন করছেন তাহলে এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো সর্বশেষ অর্থাৎ 5 নাম্বারটা কীভাবে পরিবর্তন করবেন। তার জন্য এখানে 3 ডট আইকনে ক্লিক করবেন। তারপর এখানে ওপেন ডট PLP এখানে ক্লিক করে দিবেন। তারপরে উপর ডট পিএলপিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে 5 নাম্বারটা ওপেন করবেন। তারপর এখান থেকে ব্যাকেতে ক্লিক করবেন। তারপর এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে ছবির লেয়ারটাকে আনলক করে দেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন ছবিটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে রিসিলেক্টে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখানে আপনারা আপনাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক পাওয়া রয়েছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে ছবিটাকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে ক্রপ করে নেবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ছবিটাকে ছোট বড় করে সুন্দরভাবে বসিয়ে নেবেন।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে ছবির লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এই ডিজাইনটিকে সেভ করার জন্য এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সেভে এখান থেকে আর আইকনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তারপর কিছুক্ষণ লোড নেবেন। লোড নেওয়ার পরে আপনাদের প্রোফাইল ডিজাইনটি আপনাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ডিজাইনটি আমাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটা ডিজাইন সেভ করে দেখাচ্ছি, আপনি বাকি যে চারটা ডিজাইন রয়েছে সেগুলো সেভ করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।